এখন বাজে সকাল আটটা। চেরি বেবি এখনও শুয়ে আছে। সো চেরি বেবির দিদুন এই চেরি বেবিকে ঘুম থেকে তোলার চেষ্টা করছে, যে বারবার তাকে ঘুম থেকে ডেকে তুলছে, কিন্তু চেরি বেবি বারবার শুয়ে যাচ্ছে। তার ওঠার ইচ্ছে নেই এখনও, সে আরও ঘুমোবে। যে আপনারা দেখতেই পাচ্ছেন। So hello and welcome to Cherry Baby Lifestyle. So কেমন আছেন আপনারা সবাই? আমি জানি সবাই তো ভালো থাকতে পারবে না, কারণ চারিদিকে যা পরিস্থিতি চলছে এখন। তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু বাড়িতে থাকবেন, সুস্থভাবে চেষ্টা করবেন ভালোভাবে থাকার। চেরি বেবিকেও তো ভালোভাবে ঘরের মধ্যে রাখা হচ্ছে। তো এই যে চেরি বেবি এখনও শুয়ে আছে, সে উঠতেই চাইছে না, কেমন করে ঘুরছে, আবার ঘুম থেকে জাগার চেষ্টা করছে, কিন্তু তার চোখ দুটোই খুলতে চায় না ঘুম থেকে। তার দিদুন বারবার তুলে দেওয়ার চেষ্টা করছে তাকে ঘুম থেকে। চোখটা খুললো, খুলে একটু দেখে নিল, দেখে নিয়ে এই যে আবার শুয়ে গেল সে। ও ভাবছে কেন উঠাচ্ছে আমাকে, আমি তো আরও শুবো। তার দিদুন বারবার তোলার চেষ্টা করছে, দেখে নিয়ে আবার সে শুয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা। সো আপনারা ভিডিওটিকে দেখছেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চেরি বেবিকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে চেরি বেবি এখন তাকাচ্ছে, সকাল কি হয়ে গেল এত তাড়াতাড়ি, আমি তো আরও ঘুমোতাম, কেন এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল? সে এখন ভাবছে মনে মনে, অর্ধেক ঘুমে আছে অর্ধেক জেগে। এই যে আবার সে শুয়ে গেল, অর্ধেক ঘুমে অর্ধেক জেগে। সে ভাবতেই পারছে না যে আমি ঘুম থেকে উঠে যাব নাকি আরও ঘুমাবো। এই সাইডে ঘুরে গেল, কারণ তার দিদুন ওদিক থেকে ঘুম থেকে তোলার চেষ্টা করছে। এই এখন হাসি হাসি হচ্ছে তার, ঘুম থেকে উঠে হাসি হাসি হচ্ছে। খুব কিউট লাগে যখন চেরি বেবি শুয়ে থাকে, তারপর ঘুম থেকে উঠে, খুব কিউট লাগে তাকে দেখতে। আপনারা অবশ্যই দেখুন চেরি বেবিকে, আর চেরি বেবিকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আবার ঘুমানোর চেষ্টা করছে সে।
তো চেরি বেবি এখন সকালের টাইমে বাইরে বারান্দায় বসে বল নিয়ে খেলা করছে। কীভাবে বল নিয়ে মেরে মেরে সে খেলা করছে আপনি দেখতে পাচ্ছেন। সে কিন্তু বল নিয়ে খেলতে খুব ভালোবাসে। বলগুলো যে বলটাকে নিবে ফেলবে, যে আপনারা কিন্তু ভাববেন না চেরি বেবি বলটাকে মুখে দিচ্ছে তার মানে তাতে কোনো নোংরা আছে, সেটা চেরি বেবির পেটে যাবে। কারণ বলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেই তাকে দেওয়া হয়েছে। আর যে জায়গায় চেরি বেবি খেলছে সেটাকেও ভালোভাবে ক্লিন করা হয়েছে, তারপরে সেইখানে চেরি বেবিকে রাখা হয়েছে খেলার জন্য। বলটাকেও পুরোপুরি ক্লিন করা হয়েছে, তার জন্য যদি সে মুখে দেয় তাহলে কোনো প্রবলেম নেই। কারণ চেরি বেবি যখন ছোটো ও যা হাতে পায় সেটাই মুখে দেয়, তার জন্য ওকে সমস্ত কিছু ভালোভাবে ক্লিন করেই দেওয়া হয়, যে সে যদি মুখেও দেয় তাহলে সেটা যাতে তার কোনো ক্ষতি না করে। হুম, আপনাদের বাড়িতে যদি এরকম ছোটো বেবি থাকে তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তাকে সমস্ত কিছু খেলার জিনিস ক্লিন করে দেওয়ার জন্য, যাতে আপনাদের বেবিদের যাতে কোনো ক্ষতি না হয়, কোনো জীবাণু কোনো কিছু যাতে তাকে যাতে কোনো হার্ম না পৌঁছাতে পারে।